কটিয়াদী হলো প্রাচীন একটি জনপদ। এই জনপদ দিয়ে চলাফেরা করতেন প্রাচীন আমলের রাজারা, তেমন করে চলাফেরা করতেন অলি আল্লাহগণেরাও। তেমনই একজন আল্লাহর অলি হলেন হযরত শামসুদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি যাচ্ছি তারই মাজারে। হযরত শামসুদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহির মাজারটি কটিয়াদী উপজেলায় মুমুরদিয়া ইউনিয়নে কুড়িখাই গ্রামে অবস্থিত, যা কটিয়াদী বাসস্ট্যান্ড থেকে 6 কিলোমিটার উত্তরে অবস্থিত। হযরত শামসুদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি 12 জন আউলিয়াদের অন্যতম একজন ছিলেন। তিনি আরব থেকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এই বাংলার জমিনে আগমন করেন এবং এই কুড়িখাই গ্রামে আস্তানা করেন এবং এখানে ইন্তেকাল করেন। বন্ধুগণ, আমি রয়েছি কটিয়াদী উপজেলায়। আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি হযরত শাহ শামসুদ্দিন সুলতানুল বুখারীর মাজার, যা কটিয়াদী কুড়িখাই গ্রামে অবস্থিত। এই যে আমার পিছনে রয়েছে এই যে মাজারটি, এটি হলো মাজারের মূল রওজা শরীফ। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
উনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির একজন সফর সঙ্গী হিসেবে ছিলেন। তারপর এই কটিয়াদিতে অবস্থান করেন এবং কুড়িখাই গ্রামে অবস্থান থাকাকালীন তিনি ইন্তেকাল করেন। তার আর এই রওজার ইন্তেকালের কোনো ডেট লেখা নাই, যেহেতু প্রত্যন্ত গ্রামে তিনি ইন্তেকাল করে আছেন। এখানকার মুসলমানরা ওনাকে এই জায়গাতেই কবর দিয়েছে, এখানেই ওনার মাজার হয়েছে এবং ওনার মাজারে দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে জিয়ারত করার উদ্দেশ্যে এবং আমিও আসছি ওনার মাজারটি জিয়ারত করার উদ্দেশ্যে। হযরত শামসুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারটির নির্দিষ্ট কোনো খাদেম না থাকায় এলাকাবাসী এই মাজারের দায়িত্ব পালন করেন। কুড়িখাই যে এই মাজারের যে পুকুর রয়েছে, এই পুকুর পাড়ে, এই পুকুর পাড় থেকে মাজারের দূরত্বটা 20 ফিট হবে। ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মাজার, আর এই যে এটা হলো পুকুর। পুকুরটি মাজারেরই একটি অংশ। আর এই মাজারকে উদ্দেশ্য করে প্রতি বছরই এখানে একটি জমজমাট বড় একটি মেলার আয়োজন করা হয়, যেটাকে কুড়িখাই মেলা বলা হয়। হযরত শামসুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারটিতে রয়েছে একটি বিশাল পুকুর। মাজারের সাথে রয়েছে একটি মসজিদ ও একটি কবরস্থান।
শামসুদ্দিন বুখারীর যে মাজারটি রয়েছে, ওনার এই মাজারের ঠিক পিছনে রয়েছে একটি কবরস্থান, এলাকার স্থানীয় কবরস্থান। আর হয়তো ওনার এই কবরটি এই কবরস্থানেই দেওয়া হয়েছিল, পরবর্তীতে এটাকে চিহ্নিত করে মাজারের রূপ দেওয়া হয়েছে। এখনো এখানে স্থানীয়দের ইন্তেকালের ফলে এখানে কবর দেওয়া হয়। তাই ওনার ঠিক যে মাজারটি বা রোজাটি রয়েছে, এটির পিছন দিকে এই কবরস্থানটি অবস্থান। হ্যাঁ বন্ধুগণ, ওনার মাজারের নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া নেই, উনি কখন ইন্তেকাল করেছেন, কোন সময় এই কুড়িখাই গ্রামে আগমন করেছেন। স্থানীয়দের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম তারা কিছুই জানে না। তারা তাদের পূর্বপুরুষ মোতাবেক জানতে পারে এটাই হযরত শামসুদ্দিন বুখারীর মাজার।